কিভাবে মেয়ে লোকেরাও বেলায়েত প্রাপ্ত হয়? হ্যাঁ, বাজান তার গানের মধ্যে বলছে, মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, এখানে বুকের মধ্যে ঠাইসা ধরুন লাগবো এমন কোনো বেলায়েতের ধারা নাই। একজন আশেক আর একজন আশেককে বুকে বুকে জড়াইয়া ধরে নাকি বাবা?
হ্যাঁ।
এই যে আমরা গান করি, আমার এই গানের মধ্যে যখন নাকি তার মনের বেদনাগুলো, তার স্মৃতির পটে যেই আঘাতগুলো জমা, যেই ব্যথাগুলো জমা, সেই ব্যথার কথাটা যখন সুর দিয়া আমরা বলি, সুরের মূর্ছনায় পাগল হইয়া আমাকে যাইতে ধরে নাই সে।
হ্যাঁ।
আমরা ধরি, তারা ধরে। আবার শুধু আমাকেও ধরে না, আর এক গুরু ভাই পাশে বসে রইছে, আর একজন তরিকার ভাই পাশে বসা, তারেও যাইতে ধরে না।
ধরে।
কারণ আমিও দুঃখী, আমার এই ভাইটাও দুঃখী। এই দুঃখের সময় মনে হয় আমি আমার আর একটা দুঃখী ভাইকে যদি বুকের মধ্যে একটু জড়াইয়া ধরতে পারি, তাহলে আমার তাপিত হৃদয়টা একটু মাত্র শীতল হয় নাকি বাবা?
আহারে।
এটা হলো শীতলতা, এটা হলো শান্তি পাওয়া। আর গুরু গুরুর বেলায়ত প্রাপ্ত হতে গেলে কি করতে হবে? মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, তোমার কলব যাবে জারি হইয়া, সামনে দেখবা আলেক সাই।
হ্যাঁ বাজান।
আরো কি করতে হবে? হুশদের দম কায়েম করো, ফানাফি শায়েকও করো। যদি ফানা হইতে পারো তোমার আর ভাবনা নাই।
ভাবনা নাই। হ্যাঁ।
রশিদ বলে, রশিদ কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো, ভাবের মরা সাইদা মরো, নইলে বান্দার উপায় নাই।
না।
কেন উপায় নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে বলছে, ফালান তাজিদাল্লাহু ওয়ালিয়াম মুরশিদা। হ্যাঁ, সূরা কাফে আল্লাহ তাআলা বলছে ফালান তাজিদাল্লাহু ওয়ালিয়াম মুরশিদা, যার অন্তরে মোহর মারা হয়ে গেছে সে কোনদিন কামেল পর্যায়ের ওলি আল্লাহকে খুঁজে পাবে না।
না।
হে যাইবই না তার কাছে। ধর এই বেটার মুখের মধ্যে দাঁড়ি নাই, হে খালি দোষ ধরবো। এই বেটার কপালের মধ্যে নামাজের দাগ নাই, এই বেটার এলেম নাই, এই বেটার সরাসরিয়তের সতর ঠিক নাই, এই বেটা মুচা বানিয়ে লয় না, মানে এইরকম খালি দোষ গুণ দেখবে। কিন্তু সে যে আল্লাহর ওলি, এটা তার ভাগ্যে জুটবে না, কারণ আল্লাহ তার অন্তরে মোহর মেরে দিছে।
হ্যাঁ।
বেলায়েতের কোন স্তর আছে কিনা ওটা আগেই বলা হয়ে গেছে প্রথম গানটাই। গানের মধ্যেই বেলায়েতের ধারাগুলো, ধাপগুলো আমার বিশ্লেষণ করা হয়ে গেছে। বেলায়েত ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যানগা মহাব্বতের বাজারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে।
মাওলারে
সেই গানের মধ্যেই বলা হয়েছিল মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগম ঘরে বসা যাইয়া এলেম জেকের সালাত জাকাত শিখাইব তোরে, তোর পীর যদি মুকাম্মেল হয় তোরেও কামেল বানাবে নিশ্চয়, তখন তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার অন্তরে।
এলেম জিকির সালাত যাকাত আহা
বেলায়েতে কোবরা হাসিল করলো যারা, মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে তার কলব হয়ে গেছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য, জনম ধন্য করছে যাইয়া এইরকম একজন ওলি আল্লাহর কাতারে।
আহা বেলায়েতে আবরর
বেলায়েতে আবরর
যদি হাসিল করবি মন
যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে আবাদত করো বলি মন্তরে, যেমন খোদাকে তুমি দেখিতেছো দেখেই সেজদা করিতেছো, এইরূপ না পারলেও যেন খোদাই দেখতেছে
এমনই ইবাদত করো তোমারে।
স্তরগুলো আগেই বলা হয়ে গেছে। বাজার বুকের মধ্যে ধরলো, ও বাবা, ভক্ত এসে বুকে ধরলো জড়াইয়া। ভক্ত মেয়ে যারা, তারা কি করবো? তারা ধরলে তোমার অসুবিধা আছে নি কোনো?
হ্যাঁ
তারা ধরলে কি তোমার কোনো অসুবিধা আছে বাবা? সে যদি আমার মেয়ে হয় আর আমি যদি তার বাবা হই, আমার মেয়ে কি আমার জড়াই ধরে না?
ধর
আপনাকে মেয়েরা কি এসে বাপের বুকের মধ্যে জড়াই ধরে না?
ধরে ধরে না না
কোনো সমস্যা হয়? তা যদি সমস্যা না হয় এখানে সমস্যা হবো কেন? তাহলে এই জায়গাটাই সমস্যা না, সমস্যা হলো আমার মনের ভিতরে, নাকি বাবা?
হ্যাঁ।
তবে একটা কথা বলি, একটা মুরগির বাচ্চা, একটা মুরগি যখন বাওয়ায় তখন মুরগিতে ডিম পারে, ডিম কয়েকটা পারে যখন, তখন মুরগির ভিতরে একটা এক প্রকারের জালালি ভাবের উদয় হয়, জালোয়ার সৃষ্টি হয়। সে মুরগিতে কি করে, ওই যে মা বোনেরা কয় ঘুষি দেয়, কটা নাড়া বোরা কিছু দিয়ে তারপরে ডিম কটা থুয়ে দেয়, মুরগিতে যে একবারে পাক ছড়াইয়ে ডিমের উপরে
আহা
এবার বসে পড়ে। ডিম রে ওম দেয় নাকি বাবা?
হ্যাঁ।
যে সময়ে মুরগিতে ডিম দেয় ও সময় কোনো মানুষ মুরগির কাছে যায় দিহেন, ওই মুরগিটা বাঘের রূপ ধারণ করে। জানে মুরগিতে আমার জীবন চলে যাবে, আমি পারবো না ওর সাথে, তারপরেও একটা মানুষ গেলে তার উইরাইসা খাবলা দিয়ে ধরতে চায়, কারণ তার ভিতরে একটা জালালি ভাবের উদয় হয়েছে। সে ওইটাকে পালে, তাপ দেয়, তাপ দিয়ে কয়েকদিন তাপ দেওয়ার পরে মুরগির ওই ডিম থেকে বাচ্চা ফুটে, ফুটে না?
হ্যাঁ ফোটে।
এটা হলো একটা ভাব। বাবা, কুমির বসবাস করে কোথায়?
পানিতে।
কুমির ডিম পারে কোথায়? উঠানে, টানে নাকি?
হ্যাঁ।
কুমির থাকে পানিতে, ডিম দেয় টানে, মাটি দিয়ে ঢাইকা থয়। আর ওই কুমিরের বাচ্চা, কুমির তার ডিমের থেকে বাচ্চা ফোটানোর জন্য ওর চোখের মধ্যে এক প্রকার জালালির সৃষ্টি হয়। ওই জালালি ভাবে নদীর কিনারে সে ওই ডিমের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে যখন তাকায় থাকে, চোখের জালোয়ার চোটে ওই কুমিরের ডিমের ডিম থেকে বাচ্চা ফুটে যায়।
সুবহানাল্লাহ।
তার কাছে এসে মুরগির বাচ্চার মতো ওম দিতে হয় না।
হয় না,
তাই বাবা, কোন পীর মুর্শিদ, কোন ওলি আল্লাহ যদি ইচ্ছা করে, যদি চায় যে আমার ভক্তের দিকে আমি একবার জালালি নজরে তাকাবো, তাকানোর সাথে সাথে সে বেলায়েত প্রাপ্ত হয়ে যায়, সাথে সাথে, আর কিচ্ছু লাগে।
সুবহানাল্লাহ।
তার জন্যই বলা হয়েছে, মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া কলব যাবে জারি হইয়া, সামনে দেখবা আলেক সাই।
সামনে আলেক
কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই।
বাকি নাই। আওয়াজ
বাজান, জগৎ বিখ্যাত মৌলানা মৌলানা জালালউদ্দিন রুমি, তার নাম শোনেন নাই এমন কোনো মানুষ মনে হয় নাই।
নাই,
সেই জালালউদ্দিন রুমি তিনি আরবি ভাষায় খুব পারদর্শিত্ব ছিল, খুব পাণ্ডিত্য ছিল। তাই তার সমান বড় মৌলানা, এত বড় মৌলানা আর তৎকালীন জামানায় ছিল না।
ছিল না।
উনি যাইতেছে কাবা ঘরে, যায় দেখে কাবার দিকে পাও দিয়ে এক পাগলায় চিতিয়ে হয়ে রয়েছে। টকে কাজল দন শুইছে না। কিরে বাবা, এটা এটা কোন দিক? এটা পশ্চিম দিক নি?
হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার সাহেব পাল্লা লইছে নবুয়ত, পশ্চিম দিকে কাবার দিকে পাও দিয়ে পাও দিয়ে শোয় মানুষের দেহানের জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে কয় আজকে সারাসারি নাই।
আরে বাবারে, হ্যাঁ
আরে দৌড়লো কোন সময়? সারন যে দৌড়ছে কোন সময়? আগে দৌড়লে না সারন লাগে, দরেই তো নেই, সারলো সারবো কোন সময়?
হ্যাঁ
পাল্লা নবুয়ত কাবার দিকে পাও দিয়ে, মানে পশ্চিম দিকে পাও দিয়ে তারপরে শুয়ে ওই ঘটনা আবার দেখায়, কে পাওটা এইদিকে দিলি দিত।
হ্যাঁ
এটা একটা পাগলের স্বভাব, এটা একটা পাগলামি স্বভাব বাবা।
আহা আহা,
পাগল কাবার দিকে পাও দিয়ে শুয়ে রয়েছে। মাওলানা জালালউদ্দিন রুমি সে দেখে পাগলায় কাবার দিকে পাও দিয়ে শুয়ে রয়েছে, দেখেই তো মেজাজ খারাপ হয়ে গেছে। এই বেটা, ভাত খাইতে ভাত ফালাস না, বউ চিনোস, বাড়ি চিনোস, ঘর চিনোস, আর এইদিকে পাও দিয়ে শ্বাস কাবার দিকে। পাগলায় মুখে থেকে কাপড়টা খোলাইছে, কয় কেডা রে, জালাল নাকি রে? হজরত মাওলানা জালালউদ্দিন রুমি এত বড় মাওলানা, কয় কেডা রে, জালাল নাকি রে? মাওলানা কয় কেউ শুইনে ফেলাইল নি। অনেক সময় মার খেয়ে মার চুরি করুন লাগে।
আহা,
ওই যে এক মাস্টার স্কুল আসলে এক ছাত্র বাবলু, হ্যাঁ বাবলু বেখের এই তুই তামারি কয়,
আচ্ছা,
সিনিয়র জুনিয়র মানে না,
সিনিয়র জুনিয়র কিছু মানে না। মাস্টারের কাছে যে বিচার দিছে, মাস্টার সাহেব আপনি কারে স্কুলে ভর্তি করেন, ও তো কিছুই মানে না, সিনিয়র জুনিয়র মানে না, বেকার এই তুই কয়। কয় ঠিক আছে আমি বিচার করবো না। এই বাবলু এদিকে আসো। বাবলু তো এরকম না, কয় কি হয়েছে? মানে দোকানের ডাক দিছে, আইছে, কি হয়েছে? মাস্টার কয় তোমার স্কুলে ভর্তি করে আমার স্কুলের ইজ্জত যাইতো, স্কুলের ইজ্জত বাঁচে না। কয় কেন কি হয়েছে? কয় তুমি বেকার এই তুই তো আমারই কও, সিনিয়র জুনিয়র মানো না, আপনি করে বলো না, বেকার এই তুই কও, কারণটা কি? বাবলু কতক্ষণ চুপ করে থাইকে তারপর আমি যে বেকারে তুই কই, এটা তোরে কই লোকেরা, যেই মাস্টারে কইছে আমি যে বেকারে তুই কই, এটা তোরে কই লোকেরা, তো মাস্টার তো বুঝতে
বাকি নাই।
বাকি নেই। যা যা, এটা এই পদেরই, এটা এটা বা হইতো না। তো বাবা জালালউদ্দিন রুমি এত বড় মৌলানা, তারে কয় কেরারে জালাল নাকি রে? জালালউদ্দিন মৌলানার আরু রাগ গুসা বেশি হয়ে গেছে। এই বেটা এইদিকে পাও দেশ, কয়দিকে কি? কয়দিকে আল্লাহর ঘর, আল্লাহর ঘরে পাও দেওয়া যায়, আল্লাহর ঘরের দিকে।
আহা
পাগলা বলে আরে জালাল, আমার একটা কথার জবাব দিবি, ওই ঘরটাই বড় না ঘরের মালিকটাই বড়?
আহা,
আহা,
জালালউদ্দিন রুমি অনেক জ্ঞানী লোক, ছোট্ট কথায় ধরা পড়ে গেছে। পাগল রে, কোনদিনই মালিকের চাইতে মালিকের ঘর বড় হইতে পারে না, ওই ঘরের মালিকটাই তো বড়। তাই যদি হয় তাহলে একটা বার আমার পাও দুইটা ওইদিকে সরাই দে, যেদিকে ওই মালিকটা নাই। ঘরের দিকে পাও দিছি তাই এত রাগ গুসা করস, মালিকের দিকে পাও দিলে তো তুই আমার থুবি না। যেদিকে তোর মালিক নাই ওইদিকে পাও দুইটা একটু ঘুরে আসো, থুয়ে দে। বড় মানুষের ছোট্ট কথায় ধরা পড়ে যায়। পাগলের কাছে বসছে, বাবারে তুই পাগল, তোর কাছে এত বড়, এত চমৎকার, এত দামি একটা কথা শুনলাম, কোনোদিন আমি ভাবি নাই। তোরেই তোর কাছ থেকে আমার কিছু জানা বোঝার দরকার বাবা, আমার একটু সময় দে। পাগল বলে, তোর পাগল, তুই আমার পাগল করছ, আমি পাগল না তুই পাগল লাগে ভাবেক গা। এরে জালাল, তোর ক্যাত কুলাই কি? ওইটা তুমি বুঝবে না, এটা আমার লেখা একটা কেতাব। কথা নাই বা বুঝলাম, একটু দেশ না দেখি। কিতাবটা একটু আতাইয়া পানির মধ্যে ফেলাই দিছে। হাই হাই করলি কি পাগল, আমার এত সাধনার ফসল এই কিতাব তুই পানির মধ্যে ফেলে দিলি। কয়টা না তোর কিতাব? জহক তো তোর কিতাব ডাক দে, তোর কিতাব তোর কথা শুনবো না। জালালউদ্দিন রুমি কয়, দেখছাস পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়, কাগজের কিতাব কোনদিন কথা শুনে?
না খায়।
পাগলা কয়, জালাল রে, পাগলে সব কয়, পাগল কোনো সময় মিথ্যা কথা কয় না।
আহা,
ছাগলে সব খায়, ছাগল কোনোদিন ঘুষ সুদ খায় না।
খায় না।
পাগল বলে এলা করিস না, তোর কথা শুনে না দেখি আমার কথা শুনে নি। এই কিতাব আমার হাতে চইলায়, কিতাবটা জীবন্ত হইয়া লাফাইতে লাফাইতে পাগলের হাতে এসে উঠছে।
আহা।
যেই পাগলের হাতে এসে উঠছে, জালালউদ্দিন রুমির তো সাথে সাথে মাথার তারটা ছিঁড়ে গেছে, পাও দুইটা জোরে ধরছে, পাও দুইটা জোরে ধরছে। আমি আমি আপনার কাছে মুরিদ হব। পাগল আমারে মুরিদ না করে তুমি যাইতে পারবে না। জালালউদ্দিন রুমির কথা শুনা পাগলা কয়ে, মুরিদ হবি তুই, আবার মুরিদ আমার কাছে থাকবি, যা যা তোর পথে তুই যা। কয় না আমি ছাড়ুম না। কথা আমি যা চাবো তা কি তুই পারবি? কয় পারবো।
কয় তাহলে তুই বল, তুই জীবনে কিতাব লেখছাস কিসের উপরে বেশি? কয় মদের বিরুদ্ধে আর নারীদের পর্দার পক্ষে। কয় তাহলে মদ রে দুন লাগবো, আগে আইনে দিবি, আমি পয়সা খামু, তারপরে তোর মুরিদ করুম, রাজি আসাস? দেখেন পাগলের উল্টা কাম, আগে খামু তারপরে তোরে মুরিদ করুম, তুই রাজি আসাস? মৌলানা কয় সারা জীবন মদের বিরুদ্ধে ওয়াজ করলাম, কিতাব লিখলাম, আজকে আমারে মদ আইনে দুন লাগবো। ক পারলে পার, না পারলে তোর রাস্তায় তুই যা, আমার হালে আমারে থাকতে দে। মাওলানা তো ছাড়ে না, মাওলানা নিজেই গেছে মদপট্টি বাজারে। মাওলানার দেখা দোকানদার খালি জাপ খোলাইয়া দৌড়। মাওলানা পিছন থেকে ডাকে, দোকানদার ভাই, এ দোকানদার ভাই একটু দাঁড়াও। দোকানদার দৌড়ায় আর কয়, মাওলানা সাহেব আল্লাহর কিরে, আগে বেচতাম এখন ভালো হয়ে গেছি, এখন আমরা বেশি না, মতলব বেশি না। মাওলানা চিৎকার দিয়ে উঠছে, দোকানদার ভাইরে আমার এক বোতল মদ তোরা আজকে দিতে পারবি না? যার কাছ থেকেই পারো সে এক বোতল এক বোতল মদ আমার এনে দেস না, আমার মেহমান আসছে, আমি তো আর কারো কাছে যাইতে পারি না, আমার মেহমানটার মেহমানদারি করার সুযোগ দে।
আহা
দোকানদার একজন থামছে, কাগজে পেঁচাই এনে দিছে, আমি তো বেশি না, আর একজনের কাছ থেকে এনে দিলাম। বগল তলে আসকনের নিচে লইয়ে আস্তে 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 গেছে, যাই এসে বলে, বাবা নাও তুমি খাও, তবু তুমি আমার মুরিদ করো। পাগল বলে, জালাল জীবনে তো মদ খাস নাই, এটা বুঝোস না মদ কিভাবে খায়? কত কিভাবে খায়? কয় মদ হইলে মেয়ে লোকে ডাইলে দিলে খাইয়া মজা।
আহা
কয় মেয়ে লোক পামো কই? কয় মানুষে মেয়ে লোক খুঁজোস কে, তোর মেয়ে লোক নাই?
আহারে
কয় আছে। তোর মেয়ে লোক বাদ দে, তোর ঘরে আল্লাহ কোনো মেয়ে টেয়ে দেয় নাই? কয় দিছে আল্লাহ তিনটা মেয়ে দিছে। কয় সবচেয়ে সুন্দর কোনটা? কয় মেজোটা। কয় তোর মেজো মেয়ে ডাইলা দিব আর আমি খামু, তারপর তোর মুরিদ করুন, তুই রাজি আছিস?
আহ
পাগল হয়ে গেছে তো, বাড়িতে পাগল নিয়ে গেছে, নিয়ে ঘরের মধ্যে বসাইছে। মেজো মেয়ের কাছে যেয়া জোরহাত করে দাঁড়াইছে, মৌলানা মারে
আহা
আমি জীবনেও কোনোদিন তোর কাছে কোনো কিছু দাবি করবো না, আজকে একটা অন্যায় আবদার করবো তোর কাছে,
আহা
আমরা এই অন্যায় আবদারটা তুই রাখবি মা?
জালালউদ্দিন মৌলানার মেয়ে বলে, বাবা আমি জানি আমার বাবা কখনো অন্যায় আবদার করতে পারে না, তুমি বলো তোমার কি চাই, আমাকে কি করতে হবে? কয় ঘরে একটা পাগল আসছে দেখছাস? কয় হ্যাঁ। কয় আমার পাগল রে সে মদ ডাইলে দিবি, আমার পাগল বসে বসে খাইব, না হলে যে আমার মুরিদ করবো না, এই জন্য আমার একটু লয়ে চল, আমার সাথে একটু চল। মেয়েটারে নিয়ে গেছে ঘরে, মেয়েটারে ঘরে নিয়ে বসাইছে। না মা তুমি ঢাইলে দাও, আমার পাগল একটু খাইব। পাগলা কয়, আরে মালানা তুই কি করস, তোর মেয়ে ডালবো আমি খামো, তুই এনে কেন, তুই থাকবি কেন? তো তুই আইসাস যখন তাহলে তুই একটা কাজ কর, তুই ঘরের দরজাটা চাপাইয়া দিয়ে একটু দারোয়ান হইয়া দাঁড়াইয়া থাক, একটু দারোয়ান হইয়া দাঁড়াইয়া থাক। বাইরে এসে দরজা চাপাই দিয়া দুই চোখের পানি ছেড়ে কাঁদছে আর বলছে, আল্লাহ রে, মনে হয় নিজের হাতে নিজের পায়ে কুড়ালটারে মারলাম, ইমানে তো কামেল হয় নাই এখনো, না জানি কি হয় আমার মেয়েটাকে, না জানি কি বলে। মালিক তুমি আমার মেয়ের ইজ্জতের জামিনদার, তুমি আমার মেয়েকে রক্ষা করো। চোখের পানি ছেড়ে কাঁদছে, সময়ের পর সময় পার হয়ে যায়, পার হয়ে যায়। দরজা খুলে না, বাহির থেকে ডাকছে, মারে তোদের খাওয়া দাওয়া কি শেষ হয় নাই? তোর এই বুড়ো বাপটাকে একটু কাছে নিবি না? মেয়েটা দরজা খুলে দিছে, দরজা খুলে দিছে, দুই চোখের পানি দিয়া বুক ভেসে যাচ্ছে। মেয়েটা আইসা ঘরের বাইরে আইসাই সাথে সাথে জালালউদ্দিন রুমির পদযুগলে ভক্তি দিয়ে পড়ছে, ভক্তি দিয়ে যেই পড়ছে, জালালউদ্দিন রুমি মেয়েটাকে বুকে নিয়ে বলে, মা,
ও দয়া, ও দয়া।
ও মা, জীবনে কোনোদিন তোর দ্বারা এই কাজটা হয় নাই, আমাকে দেখলে শুধু সালাম দিছাস, আসসালামু আলাইকুম, কোনোদিন আমার পদযুগলে চুমা খাইতে হবে এই দৃশ্য তো আমি দেখি নাই। আজকে এক মুহূর্ত পাগলের সঙ্গ করে তুই এমন কি পাইলি যে আজকে আমার পায়ে তোর চুমা খাইতে হয়, তোর চোখে পানি। মা তুই কি ঠিক আছাস? পাগল কি তোর কিছু বলছে?
মেয়েটা বলে, বাবা পাগলটা তুমি ঘর থেকে বাহিরে আসার পরে নিষ্কুম্ভক সাধনার জোরে দমটা টান দিয়া এই যে সে শূন্যে বিরাজ করছে, এই পর্যন্ত মাটিতে সে অবস্থানও করছে না, আর দুইটা চোখ মিলে একবার তাকাইও দেখে নেই আমি ধলা না কালা। মদের বোতল অমনি রয়েছে, ওটা খুলেই নাই। আহ জালালউদ্দিন রুমি দৌড় দিয়ে ঘরে গেছে, যায় দেখে পাগলের এই অবস্থা, ভক্তি দিয়ে পড়ছে, পাগলের ধ্যান ভঙ্গ হয়েছে, চক্ষু মিলে তাকাইছে, বলে যে হ্যাঁ এখন তুই পরীক্ষায় পাশ করতে পারলি, যদি মুরিদ হইতে চাস এখন হ, কারণ শরীয়তের আবর্জনাগুলি আমি তোর ব্রেন থেকে বাইরে ফাটাইয়া দিছি, তোর ভিতর খালি হইছে, এখন আমার বেলায়তি তাসাউফি মারফতি এলেম তোর ভিতরে রাখতে পারবো, এর আগে রাখা সম্ভব হইতো না। মুর্শিদের তা বাচ্চা লইয়া নিগম ঘরে বস যাইয়া, মুর্শিদের তা
লইয়া নিগুম ঘরে বস যাইয়া,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া বাবা নিগম ঘরে বস যাইয়া, কলব যাবে জারি হইয়া,
কলব যাবে জারি হইয়া,
ও তোর কলবে যাবে জারি হইয়া, সামনে দেখবি আলেকে সাই কালির লেখায়।
কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম যার নাই, গাইবি এলেম যার নাই। নূর কালিও জুদে মাখা কালির কালিতই কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, মন কালির লেখায় আলেম হয় না।
তাই হুশদার দম কায়েম করো, ফানা ফিসাইয়ে কো করো, হুশদার দম কায়েম করো,
কায়েম করো ফানা পিছায়ে কো করো,
হুশদার দম কায়েম করো, ফানা ফিসাইয়ে কো করো বাবা, যদি ফানা হইতে পারো,
যদি ফানা হইতে পারো,
যদি ফানা হইতে রে পারো, তোমার আর ভাবনা নাই।
কালির লেখা আলেম হয় না গাইবি এলেম যারো নাই বাবা গাইবি এলেম যারো নাই।
কালির লেখায় আলেম হয় না গাইবি যাহার নাই এলেম যাহার,
দূর কালিও জুদে মাখা কালির কালিতই কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায়
কালির লেখায় আলেম হয় না। ও বাবা, কালির লেখায় আলেম হয় না। সকালবেলা বাদশা হইলে, আরে সকালবেলা বাদশা হইলে ফকির সন্ধ্যাবেলা।
সকালবেলা বাদশা হলে,
এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা।
আয় সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির। আয় সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
আমার যা ছিল প্রশ্ন দিয়াছে জবাব, জবাবের ভিতরে তারপরে নাই অভাব। আমার কাছে নতুন করে করে জিজ্ঞাসন, আস্তে ধীরে কথার জবাব দিতে চাই এখন। মোহরে নবুয়তের একটা সিল কিন্তু ছিল, যেই সিলের ভিতরে তিনটি হরফ ছিল, আলিফ রা মিম, এই তিন হরফ ছিল ভাই। এই জায়গাতে আপনার কাছে প্রশ্ন একটা চাই, বেলায়তের কোনো সিল আছে কি না জানা থাকলে সেই কথাটা আমায় বলো না। আমি আস্তে ধীরে দিব জবাব, আমি আস্তে ধীরে দিব জবাব, বলবো খোলা মেলা।
আরে আস্তে ধীরে দিব জবাব,
এই তো নদীর খেলা, এই।
এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর। আয় সকালবেলা বাদশা হলে।